হোলাহাইনের খুশি বাপ মার কাছে অনেক বড় শান্তির ব্যাপার। এগুনে হাসবো, খেলবো, খুশি হইবো। এই খুশির লাই তো এত কষ্ট করে বাপ মা। ঢাকা শহরর হোলাইনগুন এককারি খাঁচার ভিতরে থা, হারাদিন বন্দি থা ঘরের ভিতরে। হের লাইগা এত সুন্দর একখান খোলামেলা পরিবেশে এগুনরে আনি ছাড়ি দিলে এগুনের খুশি, আর কিছু লাগতো না। তো আইজকা পুরা ভিডিওখান আনেগর লগে শেয়ার করিয়াম, শুরুত্তন শেষ পর্যন্ত কি কি করন লাগবে সব কিছু। এত খেলা হোলাইনে একসাথে দেখলে হোলাইন কোনটা থি কোনটা খেলবো এটা লই কাড়াকাড়ি লাগি যায়। তো কাড়াকাড়ি লাগলে আবার সমাধানও আছে। আসসালামু আলাইকুম, আঁই চলি আইছি আনেগো লক্ষ্মীপুরের আফু, কেরম আছেন আনেরা? আইজকা উগ্গা নতুন ভিডিও লাই শেয়ার করুম। তো আঁই চলি আইছি ফানটোপিয়াত, ইয়ানে হোলাইনের লাই খেলার এককারি সুন্দর জোন। প্রথমে আই হেতাগো যেটা করন লাগবো, দুইয়ান অফার আছে। একখান হইছে আনে 2 ঘন্টার লাই ঢুকবেন, 400 টিয়া দেন লাগবো। আর একখান হইছে মাসের অফার। তো হ্যাঁ, মাসের অফারখান লইতে আসি, হের লাগি আঁর একুলে কিছু ফরম টরম পূরণ করন লাগছে, আর নাম টাম, বাপের নাম, মার নাম, মানে আনাবিয়ার বাপের নাম, মার নাম, মোবাইল নাম্বার, বয়স, সব কিছু লেখি টেখি দিলাম। তো এটা জমা দি দিছি। এরপর আঁই একখান 1 মাসের মেম্বারশিপ লই লইছি, মানে আগামী 1 মাস, আইজা ধরি আগামী 1 মাস আঁই একুলে আইতাম হারিয়াম, কোনো আর আলাদা করি টাকা দেন লাগতো না, যা টাকা একসাথে দি দিছি। তো হের লেগে ঢুকি গেলাম ভিতরে। আর একুলে যদি আইয়ে 2 ঘন্টার লাই 400 টিয়া, এটা একটু বেশি। আর 1 মাসের যেটা, হেটা একখানা কম, মাত্র 1400 টিয়া। তো এই 1 মাসেরটা হচ্ছে 2000 টিয়া ডিসকাউন্ট দি 1400 টিয়া, 30% ডিসকাউন্ট দি। তো ভালোই কমই আছে। আঁই যন এই টিকিটখান কাটছি 1 মাসের লাই, তখন মনে মনে ঠিক করছি যে আঁই হত্তে দিন আনাবিয়ারে লই ইয়ানে চলি আইয়াম, যেহেতু আঁর বাসাত্তন কাছে, আঁই তো চলি আইতাম হারি, সমস্যা হইতো না। কিন্তু হইছে এটার উল্টা। আঁই এই টিকিটখান কাটনের হরেদি আঁই 4 দিন আঁই ইয়ানে যাইতাম হারি ন, মানে আঁই 6 দিনের মধ্যে 2 দিন গেছি আর 4 দিন যাই ন। কারণটা হইছে আঁর আনাবিয়া অসুস্থ হয়ে গেছে ইয়ানে যাই। কারণ ইয়ানের অতিরিক্ত হোলাইনে শতানি করে, শতানির মধ্যে মধ্যে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তো আনাবিয়া জ্বর চলি আইছে, হের লেগে আঁই অফ করে দিছি, যে গিয়ে সুস্থ কি আর হরে যাইয়াম। তো একুল দি ক্যান্টিনও দেখাইতাছি, মানে এগিন হইছে যেদিন গেছি সেদিনকার ভিডিও, আর অন আনাবিয়ার অন জ্বর, হেলে জ্বর অন ভালো অন, হেলে গিয়ে অন যাই ন। তো ক্যান্টিনে মোটামুটি বেকখানাই আছে, কিনি কানি খান যাইব, কিন্তু হোলাইনরে তো বেকখানা খাবান জানা বা হোলাইনও বেকখানা খানা। তো এই বোতলগুন কি এর বোতল, আঁর মনের মধ্যে প্রশ্ন আইছে, কিন্তু আঁই টোকাই হাই না, এগুন কি জুসের বোতল না অন্য কিছু, জানি না। তো একুল দি কিছু মেনু কার্ড আছে, যেটা যেটা খান হেটা হেটা পছন্দ করে অর্ডার দিতে হাইবো, কোনো সমস্যা নাই। হোলাইনে খেলবো আর এগুলো বইবো খাইবেন, কোনো সমস্যা নাই। হোলাইনরে সানের লাই মানুষ আছে আলাদা, সান যত্ন করে কিন্তু খেলাধুলা করা যাইব ইয়ানে, কোনো ব্যথা ট্যাথা হইতো না, হড়ি গেল, সব কিছু এনে নরম সরম আছে। তো একুল দি আনাবিয়া উড়ি গেছে, আহি গেলে এন্দি রেনি রইছে, গিয়ে এন্দি আইবো, হিগে না আই আরেক মি চলি গেছে, মানে এক মিত্তন যায় আরেক মি যায়। তো একুল দি আরোগ্য সুন্দর ছোট্ট বাবুর লগে খেলতে আছে, গিয়ে আনাবিয়ার তো ছোট্ট উগ্গা বাবু। তো বাবুর লগে খেলাধুলা করছে আসান। একুলে প্রত্যেকটা স্টাফেরা অনেক সুন্দর করে টেক কেয়ার করে সান, একদম আত ধরি ধরি নামাইছে। আনাবিয়ারা প্রথম প্রথম এরম করে শিখাইছে, এরপর আনাবিয়া শিখতে ইচ্ছে। তো একুল দিয়েও ছোট বাচ্চা ধরি শুরু করি বেক রকমের বাচ্চা এনে আছে, ছোটত্তন বড় পর্যন্ত।
তো এই চান একলা একলা হোলাইনে খেলতেছে, খুবই আনন্দ করতেছে। আর বাপ মা তো এটা খুশিতে আরো বেশি খুশি হয়ে গেছে। হোলাইনের সুখে তো সবচেয়ে বড় সুখ, তাই না? হোলাইনে ভালো আছে, খেলতেছে, দুলতেছে, হাসতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। ভিতরে হইছে সুন্দর এসির বাতাস, এবার বাইরে হইলে 4-5 ঘন্টা যদি খেলেও, বার হয়ে এবার হইছে গরম, এবার লাগি যায় ঠান্ডা জ্বর। এই হইছে অবস্থা। হোলাইনে লয় আর 1 মাসের প্যাকেজ, কিন্তু 1 মাস পুরোপুরি খেলন যায় না। তো একুলদি চান, আফা খুব সব ধরনের সাহায্য সহযোগিতা করতেছে, এই বাচ্চাকা খেলানোর লাই অনেক চেষ্টা করতেছে। এটা একখানা বড় হইলে এই খেলাখান খেলতে পারবো সবাই, এটা হাইতো না। আর এগুলো চান, হেতেনি কত সুন্দর করে জাম্পিং করতেছে, তেনে জাম্পিং দিয়ে মন চাইতেছে আঁই একখানা যাই লাফাই, যদিও আঁই লাফাইলে এটা ভাঙ্গি হওয়ার সম্ভাবনা আছে, এটা তো আঁর আল্লাহ বানানো। তো হেগুনা লাফালাফি দিয়ে ভালোই লাগতেছে, এগুনা আসে খুশি, আর এই খুশি রে, এই খুশি আনলে আর কত টিয়া দি কিনি লইবেন কন। আনাবিয়াও কত নাচানাচি করছে। আর আজকের ভিডিও গান এই পর্যন্তই, ভালো থাকেন বেকে, নেক্সট ভিডিওতে বেকের লগে দেখা হয়ে যাইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।